পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করার পর আপনারা যে বিষয়টি সবচেয়ে বেশি জানতে চান এবং জানার আগ্রহ প্রকাশ করেন সেটা হলো কতটুক পয়েন্ট বা উচ্চতা হলে আমরা সিলেক্ট sms পাবো। এই বিষয়টি আপনারা অনেকেই জানতে চান। তো আশা করি আজকের এই বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো জানার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আমার এই চ্যানেলে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো কতটুক জিপিএ বা উচ্চতা হলে আমরা সিলেক্ট sms পাবো। তো এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলবো, এটা আমি কেন কেউ আপনাদেরকে সঠিকভাবে বলতে পারবে না যে কতটুক উচ্চতা বা জিপিএ হলে আপনারা সিলেক্ট sms পেতে পারেন। তবে হ্যাঁ, আনুমানিক একটা ধারণা দিতে পারি। এই ধারণা থেকে আশি পার্সেন্ট সঠিক হবে আমি যাদের বলবো তাদের যে কি বলে আপনাদের সিলেক্ট বা not select S M S কাদের আসবে, এটা আশি পার্সেন্ট ধারণা দেওয়া যেতে পারে। তবে একেবারে ডাইরেক্টলি বলা যেতে পারবে না যে আপনাদের এতটুক পয়েন্ট বা এতটুক উচ্চতা হলে আপনাদের এস এম এসটি কনফার্ম আসবে বা এতটুক হলে কনফার্ম আসবে না, কারণ এখানে অনেক হিসাব কিতাব করেই কিন্তু আপনাদেরকে এস এম এসটি প্রেরণ করা হয়। তবে যারা জানতে চেয়েছেন বিভিন্ন কমেন্ট করে যে আমার উচ্চতা এত, আমার জিপিএ এত, আমার বুকের মাপ এত, আমি কি সিলেক্ট হতে পারবো কি না, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। আমি আপনাদেরকে বলতেছি, যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি প্লাস জিপিএ থ্রি বা সাড়ে তিনের উপরে রয়েছে তাদেরকে আমি বলবো আপনারা নিশ্চিন্তে থাকেন। আপনাদের যদি অন্য কোনো সমস্যা না থাকে আপনারা সিলেক্ট sms পাবেন। আপনারা প্রায় নাইনটি পার্সেন্ট শিওর থাকেন। যদি অন্যান্য ক্ষেত্রে অর্থাৎ আপনার উচ্চতার সাথে ওজনটি সঠিক থাকে, আবেদনে কোনো ভুল না থাকে, যাদের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি সাথে আপনাদের জিপিএ রয়েছে থ্রি বা সাড়ে তিনের মতো, আপনারা অবশ্যই সিলেক্ট sms পাবেন, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। আর অন্যদিকে যারা পাসপোর্ট ছয় ইঞ্চি বা পাসপোর্ট সাত ইঞ্চি দিয়ে আবেদন করেছেন এবং আপনাদের জিপিএ থ্রি পয়েন্টের নিচে রয়েছে, আপনাদের sms আসার সম্ভাবনা খুবই কম। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, যাদের উচ্চতা পাসপোর্ট আট ইঞ্চির সাথে থ্রি পয়েন্ট বা থ্রি পয়েন্ট ফাইভ জিরোর মতো জিপিএ রয়েছে আপনারা অবশ্যই sms পাবেন। আর যাদের উচ্চতা পাসপোর্ট ছয় সাত প্লাস আপনাদের জিপিএ কম, আপনারা not select S M এসটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এটাই হলো আজকের ভিডিওর মূল বিষয়। আপনার আবেদনের সময় অবশ্যই আপনার দুইটা বিষয় বেশি গুরুত্ব দেওয়া হয়, আপনার উচ্চতা এবং আপনার জিপিএ। এগুলোর উপর ভিত্তি করে মূলত এস এম এসটি দেওয়া হয়। দুইটা থেকে একটা কিন্তু অবশ্যই আপনার ভালো হতে হবে। আবার যাদের জিপিএ ফাইভ রয়েছে তারা কিন্তু পাসপোর্ট সাত ইঞ্চি দিয়ে আপনারা সিলেক্ট হয়ে যেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে ডাইরেক্টভাবে আপনাদের উচ্চতা বা ওজন দেখে বা জিপিএ দেখে আমি বলতে পারবো না আপনাদের এস এম এসটি আসবে কি না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।